জাঙ্গুর সেঞ্চুরিতে ধবলধোলাই বাংলাদেশ। সেন্ট কিটসে টানা ৩ ম্যাচে 50 পেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই ম্যাচেও ৬৩ বলে উপহার দিয়েছেন অপরাজিত ৮৪ রান। কিন্তু ম্যাচ শেষে সেই মাহমুদুল্লাহ গ্লান হয়ে গেলেন ওয়েস্ট ইন্ডিজের আমির জাঙ্গুর কাছে। অভিষেকে বাঁহাতি এই ব্যাটসম্যান জড়ো সেঞ্চুরি ওয়েস্ট ইন্ডিজকে এনে দিয়েছে স্মরণীয় এক বিজয়। বাংলাদেশ হয়েছে ধবলধোলাইয়ের ০-৩-এ শিকার। বাংলাদেশের ৩২২ রান তাড়া করতে নেমে একসময় উইন্ডিজ ২৩৪ রানে ৬ উইকেট হারিয়ে ফেলে। ততক্ষণে কিসি কার্টিং ফিরে গেছেন প্যাভিলিয়নে। তাকে ৫ রানের জন্য সেঞ্চুরি বঞ্চিত করার পর লেগ স্পিনার রিশাদ রিটার্ন ক্যাচে ফেরান রোস্টন চেসকে। তখন মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটি জিততে পারে, কিন্তু এরপর অবিচ্ছিন্ন এক জুটি বেঁধে দলকে জয়ের বন্দরে নিয়ে যায় ক্যারিবিয়ান দুই ব্যাটার। ৮৩ বলে জাঙ্গুর অপরাজিত ১০৪ রানের সঙ্গে গুড়াকেশ মতির ক্যামিও ৪৪ বলের সুবাদে বাংলাদেশের দেওয়া ৩২২ রানের লক্ষ্য ৪ উইকেটে ও ২৫ বল হাতে রেখে টপকে যায় উইন্ডিজ। এই মাঠে ওয়ানডেতে এটা সর্বোচ্চ রান তাড়া করার রেকর্ড। সব মিলিয়ে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডেতে কোনো দলের দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে এই জয়। এর আগে টস হেরে ক্যারিবিয়ানদের বিপক্ষে রিয়াদ জাকেরের জড়ো ব্যাটিংয়ে বড় সংগ্রহ পায় বাংলাদেশ। নির্ধারিত ৫০ ওভারে ৫ উইকেটে ৩২১ রান তোলে টাইগাররা। তবে ষষ্ঠ উইকেটে জাকের আলীর সঙ্গে মাহমুদুল্লাহর জুটি বড় সংগ্রহের দিকে এগোতে থাকে বাংলাদেশের।